Bengal, এটা এইভাবে তিনি আখ্যা দিয়েছিলেন। আপনার আনসারেবল সেখানকার মানুষের জন্য, মমতা ব্যানার্জিকে আনসার দেওয়ার জন্যই চেঁচাচ্ছিলেন আপনারা।
আসলে আমার আমরা জবাব দিতে বাধ্য শুধুমাত্র মানুষকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ নির্বাচিত করেছেন এবং নির্বাচনের পর নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুলভাবে জিতিয়ে মানুষ প্রমাণ করেছেন যে মানুষের সঙ্গে কে আছেন। আমরা তো জানতে আমরা তো প্রশ্ন করেছিলাম, যদি উত্তর না আসে, এক হাজার কোটি টাকা বাংলার চা বলয়ে দেয়া হবে, আসাম আর বাংলার চা বলয়, বাংলার চা বলয় এক পয়সা পাইনি। এরকম অসংখ্য তথ্য দিয়ে তুলে ধরা হয়েছে। আজকে আমরা তিনটে জিনিস জানতে চেয়েছি, আবারও বলছি যে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা আমাদের বকেয়া কেন দেয়া হচ্ছে না, রেগার বকেয়া সাত হাজার পাঁচশো কোটি টাকা, ninety nine point two percent compliance, টাকা পৌঁছচ্ছে না, আবাসের টাকা একুশের পর থেকে দেওয়া হয়নি। আসলে গোটাটাই একটা বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এঁটে উঠতে না পেরে রাজনৈতিকভাবে বাংলার মানুষকে, বাংলার মানুষের বিরুদ্ধে, বাংলার মানুষকে ওরা ভাতে মারতে চাইছে, বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এখন পার্লামেন্টে ওদের সুযোগ আছে, ক্যামেরা ওদের দিকে, ওদের মাইক চালু আছে, ওরা বলে যাবে, কিন্তু মানুষ তো বুঝতে পারছেন, কারণ ওরা মানুষকে পথে বসাচ্ছেন, মানুষকে, বাংলার মানুষকে ভাতে মারছেন। মানুষ জবাব দেবেন, নিশ্চিন্ত থাকুন। ছাব্বিশের বিধানসভা নির্বাচন হয়ে গেলে বিজেপির সরকার সমস্ত জবাব পেয়ে যাবে।